হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যদি চট্টগ্রামের মধ্যে ডিসি পার্কের মতো আরেকটি জায়গা দেখতে চান, তো আপনাদের জন্যই উদ্বোধন হচ্ছে রাউজান রয়েল সিটি পার্ক, যেটি ডিসি পার্কের মতো না হলেও মোটামুটি অনেক সুন্দর পার্কটি। আমরা যখন গিয়েছিলাম তখন এটি উদ্বোধন হয়নি, এটি উদ্বোধন হওয়ার কথা 20 তারিখ। তো আপনারা চাইলে সপরিবারে যে ঘুরে আসতে পারেন, মোটামুটি অনেক সুন্দর। এটি রাউজান উপজেলার অবস্থিত পিঙ্ক সিটি 1 এর অপোজিট সাইডে। আপনারা যারা আসতে চান তারা প্রথমে কাপ্তাই রাস্তার মাথা আসবেন। কাপ্তাই রাস্তার মাথা থেকে আপনারা সিএনজি যোগে নোয়াপাড়া যেয়ে নামবেন। ভাড়া নেবে 25 টাকা অথবা 30 টাকা। নোয়াপাড়া থেকে লোকাল সিএনজি রাউজান পৌরসভার উদ্দেশ্যে ছেড়ে যায়, যেটা জলিলনগর বাস স্ট্যান্ড নামে পরিচিত এবং এটাকে স্থানীয় ভাষায় বলা হয় মদমমাল। তো আপনারা ওইখানে নামার পরে আবার সিএনজিতে উঠে আপনারা পার্কে পৌঁছতে পারবেন এবং ভাড়া হচ্ছে 10 টাকা। তো যাদের ঘুরতে ইচ্ছা করতেছে তারা এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর পার্কটি। এখন উদ্বোধন হয় নাই, 20 তারিখে উদ্বোধন করার কথা রয়েছে। এছাড়াও আপনারা চাইলে মুরাদপুর থেকেও সরাসরি রাউজান আসতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।